আল্লাহ নবী সাল্লাম সোমবার দিন ইন্তকালের দিন নবীজি ইন্তকালের পূর্বে তেইশ বাক্ত নামাজ জামাতের সাথে নিজে ইমামতি করে পড়াইতে পারেন নাই হজরত আবু বকর সিদ্দিক ইমামতি করছে নবীজির হায়াত থাকেন এতটা অসুস্থ ছিল উঠতেই পারেন শেষ দিন সোমবার ফজরের ওয়াক্তে আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম মসজিদে নামাজ শুরু হয়েছে ফজর নবীজি ওনার স্ত্রী আয়সা রাদি আল্লাহ তাল আনা ওনার পিঠে ঢুকে মাথা রেখেছিলেন নবীজি বললেন আয়েশা আমারে সোজা করে বসাও আমার হুজরার পর্দা সরাও আমি আমার সাহাবিদের ফজরের নামাজের দৃশ্য দেখব তো নবী সাল্লা সাল্লামকে আম্মা জানা আয়শা নবীজির বিবি এরকম কনুইয়ের মধ্যে ঠেস দিয়া বসাইছে পর্দা সরায় দিছে আল্লাহ নবী দেখলেন পুরা মসজিদ ভরা ফজরের নামাজ এই ফজরের নামাজের ওয়াক্তে আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম দেখলেন পুরা মসজিদ ভরা মুসল্লি আবু বকর সিদ্দিকের নেতৃত্বে নামাজ পড়ছে সবাইকে ভরপুর দেখে কোদার কসম কিতাবে লিখছে নবী সাল্লাম চোখের পানি ফেলে দিছে

তুরের আঘাতে আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমার রক্তে উহুদের জমিন ভেসে গেছে আমি খুদার কষ্টে দুইটা পাথর बांधছি এই যে কষ্ট করছি আয়েশা আজ আমার উম্মতকে দেখলাম ফজরের নামাজে মসজিদ ভরা নামাজে আসছে আমি খুশি আমি সার্থক আমার मेहनत সার্থক এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত আসমানের দিকে তুলে খুদার ওস্তাদ বাপ নবীজি ওই সময় আল্লাহকে বলছে আল্লাহ রফিক এবার আমি আপনি বন্ধুর কাছে যেতে চাই এ সেদিন সোমবার জোহরের আগে জওয়ালের সময় মানে সূর্য পশ্চিম দিকে যখন হেলতেছে এই সময় যোহরের আগে আল্লাহ নবী সাল্লাহ আলিহাসাল্লাম ইন্তেকাল করছে